তিনটি গোপন আমল করলে জীবন পাল্টে যাবে এই তিনটি গোপন আমলের কথা আজকে আপনাদেরকে বলবো যে আমল করলে আপনার জীবন পরিবর্তন হবে উই নিড চেঞ্জ উই হ্যাভ টু চেঞ্জ আমাদেরকে পরিবর্তন হতে হবে আমরা যদি সব সময় গুনাহের ভিতরে লিপ্ত থাকি আল্লাহরে ইবাদত না করি তাহলে কিন্তু অবশ্যই মাটির নিচে আমরা ভালো থাকতে পারবো না মাটির নিচে ভালো থাকতে হলে আমাদেরকে মাটির উপরে ভালো কাজ করতে হবে সুতরাং তিনটি আমল যদি কোনো ইয়াংরা করে জীবন পরিবর্তন হয়ে যাবে আপনি আমলটা করে দেখেন অবশ্যই এই গোপন আমলের মাধ্যমে আল্লাহ তালা আপনার জীবনের পরিবর্তন ঘটাবেন প্রিয় বাক্য হচ্ছে লাহ ইহাম্মদুর রসোল্লাহ এই ইলাহা ইল্লাল্লাহ প্রথম অংশটি মানে আল্লাহ ছাড়া কোনো বাবুদ নাই এটা হচ্ছে গোপন একটি পাসওয়াড এটা অনেকে জানে না মুসা মসাল্লাম একবার আল্লাহ তালাকে বলতেছেন আল্লাহ আমাকে গোপন এমন একটি আমল বলে দেন যেই আমল করলে তোমার নৈকট্য অর্জন হবে এবং গোপন ভাবে আমি আমল করতে পারবো তখন মুসা আলাহ সাল্লামকে আল্লাহ পাক রব্বুল এই আমলটি শিক্ষা দিয়েছেন তুমি পড়ো লাহা ইল্লা হজরত মুসাল্লাহাম একটু অবাক হয়ে গেলেন মুসাল্লাহাম বলতেছেন আল্লাহ এটা তো সহজ আমল এটা তো সবাই জানে লাইল হিল্লাহ তো সবাই জানে এটার দাওয়াতই তো আমরা দিচ্ছি তখন আল্লাহ পাক রব্বুল বলছেন এটাই হচ্ছে গোপন পাসওয়ার্ড এটা যে ব্যক্তি বেশি বেশি পড়বে সেই আমি আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবে সুহান আল্লাহ এখানে একটি বুঝার বিষয় হচ্ছে লাইল এটা গোপন আমল কিভাবে এটা হচ্ছে আপনি যখন লাইল হিল্লাহ জিকির করবেন তখন কিন্তু আপনার ঠোঁট নড়বে না এমন কিছু অক্ষর আছে যেটা উচ্চারণ করতে আপনার ঠোঁট নড়ে ঠোঁট মিশে যায় যেমন বা বা মিম এগুলো কিন্তু আপনার ঠোঁট মিশে যায় কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আপনার ঠোঁট মিশবে না আপনার ঠোঁট খোলা থাকা অবস্থায় আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ দেখতেছেন কিন্তু গোপনভাবে আপনি আমল করবেন না গোপনে আপনি জিকির করবেন কেউ বুঝতেই পারবে না সেটাই হচ্ছে ইলাহা ইল্লাল্লাহ সুতরাং এর থেকে বড় জিকির আর কিছুই হতে পারে না সুতরাং প্রতিদিন দৈনিক এক হাজার বার হলেও এটা পড়বেন সর্বনিম্ন এক হাজার বার ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা পড়া যাবে তো ইনশাল্লাহ সেটা হচ্ছে গোপন আমল যে আমলের মাধ্যমে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে জীবন পাল্টে যাবে এক নাম্বার হচ্ছে লাইল ইল্লাহ জিগির করা নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে ইস্তেক ফারের আমল বেশি বেশি করা যত বেশি পারেন ইস্তেক ফার আমল করবেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইস্তেক ফারের অনেক ফজিলত রয়েছে এটা অনেকেই জানি আল্লাহ তালা নিজে বলে দিয়েছেন উনত্রিশ নম্বর পাড়ায় রয়েছে সুরা নোহের দশ এগারো বারো তেরো নাম্বার লাইনগুলোতে আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন আয়াত জানিয়ে দিয়েছেন যেখানে

যে ব্যক্তিফার বেশি বেশি করবে তার দুশ্চিন্তা থাকবে না টেনশন থাকবে না বিপদ থাকবে না অভাব থাকবে না সকল ধরনের অভাব থেকে আল্লাহ হেফাজত করবেন সুতরাং জীবন পরিবর্তন করার জন্য দ্বিতীয় নাম্বার আমল হচ্ছে ইসতেকফার আমল বেশি বেশি করা এবং তিন নাম্বার আমল হচ্ছে দুরুদের আমল বেশি বেশি করা আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন বাইশ নম্বর পাড়ার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সুর আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়তাল্লাহ বলে দিয়েছেন ইমানদারদেরকে ডাক দিয়ে বলছেন তোমরা নবীজি সাল্লামের উপরে দূরত পাঠ করো সুতরাং এই দুরুদ আপনাকে বিপদ হেফাজত করবে এই তিনটে আমল করবেন অবশ্যই দেখবেন আপনি কিছুদিন আমল করতে থাকেন আল্লাহ তালা আপনার জীবনের ভিতরে পরিবর্তন ঘটাবেন